আপনারা দেখছেন দক্ষিণবঙ্গের অন্যতম বড় বিদ্যাপীঠ সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়, যা কিনা এমএম কলেজ নামে পরিচিত, আর যেখানে শিক্ষার্থী রয়েছে প্রায় 40,000-এরও বেশি। চলুন জেনে আসি এই এমএম কলেজের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস। বিভিন্ন তথ্যসূত্রে জানা যায়, আজ থেকে 86 বছর আগে কলকাতার বঙ্গবাসী কলেজের অধ্যাপক ও পশ্চিমবঙ্গ রাজ্য সংসদের সদস্য মহিতোষ রায় চৌধুরীর উদ্যোগে যশোর কলেজ নামে এই বিদ্যাপীঠটি প্রতিষ্ঠিত হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই কলেজ মিত্রবাহিনীর ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। সে সময় কলেজের কার্যক্রম পরিচালিত হতো হাটবাড়িয়ার জমিদার বাড়ির কাছারিতে। 1946 সালে ক্ষিতিনাথ ঘোষ, নীলরতন ধর, আইনজীবী ওয়ালিউর রহমান, আব্দুর রউফ প্রমুখ ব্যক্তিবর্গ যশোর কলেজকে মাইকেল মধুসূদন কলেজে নামকরণ করেন। 40,000 শিক্ষার্থী নিয়ে দেশের অন্যতম বড় বিদ্যাপীঠ যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ। শিক্ষকদের পাঠদান কৌশল, পড়ালেখায় শিক্ষার্থীদের ভালো ফল আর সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এ কলেজের ব্যাপক সুনাম রয়েছে। এই কলেজের বিভিন্ন বিভাগে অনেক গুণী শিক্ষকেরা পাঠদান করেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিবর্গের নাম হল একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক শরীফ হোসেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাহিত্যিক অজিত ঘোষ, বাংলা সাহিত্যের ছন্দ অলঙ্কার বিষয়ক বইয়ের লেখক অধ্যাপক আব্দুল নঈম সহ আরও প্রমুখ ব্যক্তিবর্গ। বর্তমানে এ কলেজে উচ্চশিক্ষার 19টি বিষয়সহ উচ্চ মাধ্যমিক, ডিগ্রি পাস, স্নাতক, স্নাতকোত্তর ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিবিএ কোর্সে পাঠদান করা হচ্ছে। প্রতি বছর 26,000 নিয়মিত শিক্ষার্থী ও 10,000 প্রাইভেট শিক্ষার্থী নিয়ে কলেজের একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। শিক্ষার্থী পরিবহনের জন্য রয়েছে বিজয়, স্বাধীন ও মুক্তি নামের 3টি বাস। শরীরচর্চা ও ক্রীড়াক্ষেত্রে এ কলেজে রয়েছে বেশ সুনাম। এছাড়াও উন্মুক্ত মধুমঞ্চ, বিদেশি ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, Bangladesh National Cadet Corps, Rover Scout, Red Crescent Society, Ranger, Badhon ও ডিবেট সোসাইটি সহ বিভিন্ন প্রতিষ্ঠান কলেজের অলঙ্কার হিসেবে শোভা পাচ্ছে। যশোর এমএম কলেজ তার শিক্ষার্থীদের কাছে একটি ভালোবাসা ও আস্থার জায়গা। আর তাই যুগ যুগ ধরে সাফল্যের কৃতিত্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাক দক্ষিণবঙ্গের অন্যতম বড় শিক্ষা প্রতিষ্ঠান সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়। আপনারও আমন্ত্রণ থাকলো এই সুন্দর ক্যাম্পাসটি ঘুরে দেখার। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।